নমস্কার বন্ধুরা, Anjali Life Tips YouTube চ্যানেলে আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সবাই ভালোই আছেন। বন্ধুরা, অঞ্জলি লাইফ টিপসে যেই ধরনের ভিডিওগুলি আপনাদেরকে দেওয়া হচ্ছে বা যেই ধরনের তত্ত্ব আপনাদেরকে দেওয়া হচ্ছে, এগুলি আপনাদের ভালো লাগছে কি না দয়া করে একটু কমেন্টসের মাধ্যমে বলবেন। আজকে আপনাদেরকে একটা নতুন ধরনের তত্ত্ব দেব। এটা হচ্ছে সামুদ্রিক বিদ্যা, অর্থাৎ আমাদের দেহের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের আকৃতি বা তার ধরন বা দেহের অনেক জায়গায় চুল জন্মায়। অনেক সময় দেখা যায় দেহের কিছু অংশে অবাঞ্ছিত লোম বা চুল জন্মায়। আমরা হয়তো জানি না যে সামুদ্রিক দর্শন অনুযায়ী এর কোনটা সঠিক কোনটা ভুল। অনেকেরই নাকে বড় বড় চুল গজানো দেখা যায়। এই নাকে বড় বড় চুল গজানো যে কিসের ইঙ্গিত আপনারা কি জানেন? যে শাস্ত্রমতে নাকে চুল জন্মানো শুভ না অশুভ? নাকের ভিতর যে চুল জন্মায় সেটা শুভ না অশুভ, তা আজ আপনাদেরকে বর্ণনা করব। সমুদ্রশাস্ত্র হলো ভারতীয় জ্যোতিষশাস্ত্র এবং দেহতত্ত্বের একটি প্রাচীন শাখা, যার মাধ্যমে আমরা দেহের অনেক তত্ত্ব জানতে পারি, অনেক গোপন তত্ত্ব বা অনেক গোপন বর্ণনা আমরা জানতে পারি সমুদ্রশাস্ত্রের মাধ্যমে। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব সমুদ্রশাস্ত্রে বেশ অভিজ্ঞ ছিলেন, তাই তিনি মানুষের হাত পা নখ চোখ মুখ দেখেই অনেক কিছু ভবিষ্যৎবাণী বলে দিতে পারতেন। আমাদের ভারতবর্ষে অনেক ঋষি মহাঋষিরা ছিলেন যারা সমুদ্রশাস্ত্রে এমন অভিজ্ঞ ছিল, যারা দূর থেকে মানুষকে দেখে তার সম্পর্কে অনেক কিছু বলতে পারত। সমুদ্রশাস্ত্র হলো ভারতীয় জ্যোতিষশাস্ত্র। এটি ভারতীয় জ্যোতিষশাস্ত্রের একটি অঙ্গ এবং দেহতত্ত্বের একটি প্রাচীন শাখা, যা মানবদেহের আকৃতি, বিভিন্ন ধরনের গঠন ও তার উপর উপস্থিতির চিহ্নের উপরে ভিত্তি করে একটা ব্যক্তির স্বভাব, ভাগ্য ও ভবিষ্যৎ বর্ণনা করে থাকে। অর্থাৎ দেহের কোনো জায়গায় যদি কোনো ধরনের চুল বা তিল বা কোনো ধরনের আকৃতি বা কোনো অঙ্গের বিভিন্ন আকৃতি অনুযায়ী সেই মানুষটির স্বভাব কীরকম হবে, তার ভাগ্য কীরকম হবে এবং ভবিষ্যৎ কীরকম হবে তার বর্ণনা করে থাকে সমুদ্রশাস্ত্র।
আজ আপনাদেরকে এই শাস্ত্রটি সম্পর্কে কিছু বলবো এবং তার সাথে নাকের ভিতরে যে আমাদের চুল গজায় সেই সম্পর্কেও আপনাদেরকে বলবো এবং এটি একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। বন্ধুদের কাছে অনুরোধ করব আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করে দেখবেন না বা কিছুটা দেখে বন্ধ করে দেবেন না, তাহলে এই তত্ত্বের সঠিক আলোচনা থেকে আপনারা বঞ্চিত হবেন। এই শাস্ত্রটি কেবল মুখ, চোখ, কপাল এবং হাতের তালু অধ্যয়ন করে না, বরং শরীরের সূক্ষ্ম বিভিন্ন বৈশিষ্ট্যগুলোকেও অধ্যয়ন করে ও বিশেষভাবে গুরুত্ব দেয়। আজ আপনাদের কাছে যেমন বলবো, নাকের ভিতরের যে চুল, আমাদের কানের ভিতরেও চুল জন্মায়, আজ নাকের ভিতরে যে চুল জন্মায় সেই সম্পর্কে বলবো, তার শুভ ও অশুভ ফলাফল। নাক মুখের একটি প্রধান অংশ যেটা আমাদের সবার কাছেই খুব সমাদৃত। চোখা নাকের ব্যক্তি দেখতেও খুব সুন্দর হয়। নাক মুখমণ্ডলের সৌন্দর্য অনেকটাই বাড়িয়ে থাকে, যা সমুদ্রশাস্ত্রে একজন ব্যক্তির ব্যক্তিত্ব ও ভাগ্যের একটি গুরুত্বপূর্ণ সূচক হিসাবেও বিবেচিত হয়। সমাজে নাকের চুলকে প্রায়শই একটি স্বাভাবিক শারীরিক বৈশিষ্ট্য হিসাবে দেখা হয়। অনেকেই ভাবে নাকের ভিতর চুল থাকলে এটা খুব স্বাভাবিক জিনিস এবং সেটা কম মাত্রায় থাকলে হয়তো স্বাভাবিক হতে পারে, কিন্তু অস্বাভাবিক যাদের নাকের ভিতরে চুল জন্মায়, সমুদ্রশাস্ত্রে এটিকে একটি বিশেষ লক্ষণ হিসাবে বিবেচনা করা হয়েছে। ভারতীয় জ্যোতিষশাস্ত্রের অঙ্গ সমুদ্রশাস্ত্র নাকের ভিতরে চুল জন্মানো নিয়ে অনেক কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আমাদের সামনে তুলে ধরেছেন। নাকের ভিতরে চুল জন্মালে সেই ব্যক্তির স্বাস্থ্য, তার মনের প্রকৃতি, জীবনের দিক সম্পর্কে অনেক কিছু চিন্তা করার সুযোগ এসে যায়। সামাজিক দৃষ্টিকোণ থেকে নাকের চুলকে নান্দনিক দৃষ্টিকোণ থেকে নেতিবাচক হিসাবে বিবেচনা করা যেতে পারে, তবে সমুদ্রশাস্ত্র এটিকে একটি ইতিবাচক ও শুভ লক্ষণ হিসাবে দেখে। অনেকেই নাকের ভিতরে চুল থাকলে হয়তো ভাবে সৌন্দর্যের হানি ঘটছে, সেটিকে কেটে ফেলে বা পরিষ্কার করে ফেলে। অনেকেই ভাবে নাকের ভিতরে চুল হয়তো তার কোনো ক্ষতি করছে, কিন্তু যে যাই ভাবুক বা যে যেরকমই নেতিবাচক দৃষ্টি দিক না কেন, সমুদ্রশাস্ত্র এটিকে শুভ লক্ষণ বলে বিবেচনা করেছেন। বন্ধুরা, আপনারা শুনুন সেই তত্ত্বগুলি মন দিয়ে। যাদের নাকে স্বাভাবিকভাবে লোম গজায় তারা প্রায়শই গভীর চিন্তাশীল ও আত্মদর্শনে আগ্রহী হয়। বন্ধুরা, যাদের নাকে স্বাভাবিক চুল থাকে, কম বা বেশি নয়, স্বাভাবিক মাত্রায় নাকের ভিতরে চুল থাকে, তারা খুব চিন্তাশীল হয়ে থাকে, তারা খুব আবেগপ্রবণ হয়ে থাকে এবং কোনো বিষয় বা কোনো কিছুকে নিয়ে গভীর চিন্তায় মগ্ন হয় এবং তাদের ঈশ্বর দর্শন হয়ে থাকে এবং তার আগে হয় আত্মদর্শন, আত্মদর্শনের পরে তাদের ঈশ্বর দর্শন হয়।
এই ধরনের ব্যক্তিদের অনেক রহস্যময় স্বভাব থাকতে পারে। তারা আধ্যাত্মিকতা, দর্শন ও গুপ্ত জ্ঞানের প্রতি আকৃষ্ট হয়। বিভিন্ন ধরনের বিদ্যা, যেরকম ধর্মীয় পুস্তক ইত্যাদি পড়ার দিকে তাদের আগ্রহ থাকে। রামায়ণ, মহাভারত তাদের পড়তে ভালো লাগে। গীতা, কোরআন, পুরাণ, বাইবেল, বিভিন্ন ধর্মশাস্ত্র তাদেরকে খুব আকৃষ্ট করে। যাদের নাকে স্বাভাবিক চুল থাকে তারা অন্যের মনের কষ্টও বুঝতে পারে, তাদের মনে কি চলছে সেটা দ্রুত বুঝতে পারে। এই বৈশিষ্ট্য তাদের ব্যক্তিত্বকে আরও অনন্য ও তীব্র করে তোলে। তাই নাকে যাদের স্বাভাবিক লোম বা চুল আছে তারা এই ঘটনাগুলি মন দিয়ে শুনে রাখবেন। সমুদ্রশাস্ত্রে নাকে যাদের ঘন এবং লম্বা চুল থাকে, অর্থাৎ বেশি মাত্রায় চুল থাকলে সেটিকে অতীব শুভ মনে করা হয়। এটি ব্যক্তির সুস্বাস্থ্য ও দীর্ঘজীবন নির্দেশ করে। যে ব্যক্তির নাকে স্বাভাবিকের থেকে বেশি চুল থাকবে নাকের ভিতরে, তাদেরকে সুস্বাস্থ্যের অধিকারী ও দীর্ঘজীবনের অধিকারী বলা হয়ে থাকে। এই ধরনের ব্যক্তিরা খুব ধৈর্যশীল হয়ে থাকে, তারা সহ্যশীল হয়ে থাকে। কোনো অবস্থায় তারা ভেঙে পড়ে না, কোনো অবস্থায় তারা কাতর হয় না এবং অপরের দুঃখে এরা ঝাঁপিয়ে পড়ে এবং এদের মানসিকতা খুব উচ্চস্তরের হয় এবং খুব ভারসাম্যপূর্ণ হয়। এদের রোগ প্রতিরোধ ক্ষমতাও ভালো থাকে। কঠিন পরিস্থিতিতে তারা এমন আত্মবিশ্বাস বজায় রাখে যে তাদের কোনো ধরনের ঝামেলা, অশান্তি তাদেরকে কাবু করতে পারে না এবং এদের সংস্পর্শে বহু মানুষ এসে তারা নতুন জীবন খুঁজে পায়, নতুন কথা শুনতে পায়, আশার আলো দেখতে পায়। তাই বন্ধুরা, সামুদ্রিক শাস্ত্র অনুযায়ী যাদের নাকে ঘন বা লম্বা চুল থাকে তারা এটাকে শুভ বলে মনে করে। এটি ব্যক্তির সুস্বাস্থ্য, দীর্ঘজীবন নির্দেশ করে। এই ধরনের ব্যক্তিরা প্রচণ্ড ধৈর্য সহ্যশীল হয়ে থাকে, মানসিকভাবে খুব উচ্চ পর্যায়ের লোক হয়ে থাকে। নাকে লোমযুক্ত ব্যক্তিদের সামাজিকভাবে প্রভাবশালী এবং আকর্ষণীয় ব্যক্তিদের মধ্যে একজন ধরা হয়। তারা বিভিন্ন আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী হয়ে থাকে। তারা তাদের ব্যক্তিত্ব দিয়ে সমাজকে জয় করে। সামুদ্রিক শাস্ত্র অনুযায়ী এই বৈশিষ্ট্যটি আর্থিক সমৃদ্ধি ও সামাজিক প্রতিপত্তির ইঙ্গিত দেয়। অর্থাৎ যাদের নাকে লোম বা চুল বেশি মাত্রায় থাকে তাদের আর্থিক অবস্থা খুব ভালো হয়। এই ধরনের ব্যক্তিরা তাদের কর্মক্ষেত্রে বিশাল সাফল্য অর্জন করে এবং তাদের বিভিন্ন কাজে তাদের সক্ষমতা দেখায় এবং এরা কিছুতেই হেরে যায় না। তাই অন্যেরা তাদের বিষয়ে কি বলছে সেই কথা তারা শোনে না।
নাকের লোম বা চুল থাকলে সেই ব্যক্তির শিল্পচর্চাও ভালো হয়, শিল্পী মানসিকতার লোক হয় এবং তারা তাদের শিল্পচর্চার মাধ্যমে পৃথিবীতে প্রতিষ্ঠিত হয় এবং জীবনেও প্রতিষ্ঠিত হয় এবং তারা সর্বকার্যে পারদর্শী হয়। এইসব ব্যক্তিদের একটি নেতিবাচক দিকও রয়েছে। যাদের নাকের চুল খুব পাতলা ও অস্বাভাবিকভাবে ছোট হয়, তাহলে এটি একটি ব্যক্তির অত্যন্ত আবেগপ্রবণ ও সংবেদনশীল স্বভাবের ইঙ্গিত দেয়। এই ধরনের ব্যক্তিরা সহজেই অন্যের দ্বারা প্রভাবিত হয় এবং ঠকে যায়। যাদের নাকের ভিতরে চুল বা লোম কম থাকে তারা সিদ্ধান্তহীনতায় ভুগতে পারে, তারা কোনো কথা সঠিকভাবে বলতে পারে না এবং সঠিকভাবে কোনো কাজ করতে পারে না এবং জীবনের অনেক অংশে তাদের হেরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই সামুদ্রিক দর্শন অনুযায়ী বন্ধুরা, আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো যে নাকের ভিতরে চুল স্বাভাবিক ও অস্বাভাবিক মাত্রায় থাকলে সেটা কতটা শুভ বা অশুভ। বন্ধুরা, আজকের এই অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লাগে দয়া করে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং আপনার পরিচিত অনেকের কাছে এই অনুষ্ঠানটি শেয়ার করে দেবেন। আশা করি আপনারা ভালো আছেন ও ভালো থাকবেন। মনের ভিতর থেকে ঈশ্বরের ইচ্ছায়, ঈশ্বরের আরাধনায় অনেক শান্তিতে ও শান্তভাবে থাকুন।